আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সেফ আছেন, সেফ আছেন বা সেফ থাকবেন। আজকে বলছি কারণ গত এইট ডিসেম্বর বাংলাদেশের একটা ঘটনা আমাকে খুব বেশি চিন্তায় ফেলে দিয়েছে। আপনাদেরকে দেখাই কি নিয়ে কথা বলছি। এই যে মা এবং মেয়ে, এদের সাথে কি ঘটেছে গত আট ডিসেম্বর বাংলাদেশের ঢাকায়, আপনারা সবাই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, আমিও সেখান থেকে দেখেছি। আমি একটু রেডি হচ্ছিলাম বাইরে যাওয়ার জন্য, তো ভাবলাম যে রেডি হওয়ার আগে একটা ছোট একটা ভিডিও মেক করি, আমার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করি। বাসায় যে মেড রেখেছিলেন কাজের জন্য, চেনা নাই জানা নেই, সম্ভবত সেটাই ছিল। তো সেই মেডের দ্বারা ওনারা অনেক অনেক খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এমন ক্ষতিগ্রস্ত হয়েছেন যে দুনিয়া থেকেই চলে গিয়েছেন। আজকে ওয়েদারটা খুবই খারাপ, এত বৃষ্টি হচ্ছে গতকালকে রাত থেকে, মনে হচ্ছে যেন মানে কারো দুঃখে আকাশও কাঁদছে। আমি ঘটনাটা ফেসবুকে দেখার পরে আমার নিজের কথা মনে পড়ে গিয়েছে যে এই একই ঘটনা আমার সাথেও আরেকটু হলে ঘটে গিয়েছিল। তো আমি ঘটনাটা আপনাদেরকে বলছি। ওকে, তো এই যে মা মেয়ের সাথে যে ঘটনাটা ঘটেছিল, এটা ঘটতে পারতো আমার সাথে, আমার ছোট ছোট ছেলে মেয়েদের সাথে, আমার হাজব্যান্ডের সাথে। আমি শুধু আল্লাহর রহমতে রক্ষা পেয়েছি, কারণ আমার একটা অভ্যেস ছিল আমার ঘরের সমস্ত কাজকর্ম, মানে ইম্পর্টেন্ট যেগুলো, বেসিক যেগুলো, সেগুলো আমি নিজে করতাম। সেগুলো আমি বাসায় যে লোক রাখতাম আমাকে কাজকর্মে হেল্প করার জন্য, তাকে দিয়ে করাতাম না। যেমন বাংলাদেশে যতই আপনার ফিল্টার থাকুক, পানি খাওয়ার যে ফিল্টারটা, সেটা আমরা অন্যরা কি করেন জানি না, আমি চুলার মধ্যে পাতিলে করে পানি সিদ্ধ করতাম, সিদ্ধ করে তারপরে ঠান্ডা করে ফিল্টারে ঢালতাম। এটা ছিল আমার অনেক দিনের অভ্যেস। তো এই অভ্যেসের কারণেই আমি প্রাণে বেঁচে গিয়েছি। আমার বাসায় সবসময় যত আমি লোক রেখেছিলাম তারা খুবই খুবই বিশ্বস্ত ছিল। যতই বিশ্বস্ত ছিল, কিন্তু আমি কেন জানি পানিটা আমার বাসার যে লোক ছিল তাকে দিয়ে সেদ্ধ করাতাম না। আমার কাছে মনে হতো তারা এনাফ টাইম নিয়ে পানিটা সেদ্ধ করবে না, পানি যদি ঠিকমতো সেদ্ধ না হয় বাচ্চাদের পেটের অসুখ হবে, নানা রকমের রোগ হবে। তো এই ভয়ে আমি চুলায় পানি সেদ্ধ নিজেই বসাতাম, আবার ঘড়ি দেখে হাফ অ্যান আওয়ার বয়েল হওয়ার পরে নিজেই নামাতাম। ওদেরকে দিয়ে কাজ আমি কখনোই করাতাম না। তো আমার এই ভালো অভ্যেসটার জন্যই আমার ফ্যামিলি ওই দিন বেঁচে গিয়েছিল। এই ঘটনাটা ঘটেছিল প্রায় twelve thirteen years back when I was in Bangladesh.
আমার বাচ্চারা এত ছোট ছিল, মেয়ে মনে হয় সাত আট বছর, ছেলে দুই তিন বছর। আমার বাসায় সবসময় যে মেয়েটা ছিল খুবই বিশ্বস্ত, তার বিয়ে ঠিক হওয়াতে তার বাবা মা এসে তাকে নিয়ে গিয়েছে। আচ্ছা, সে গেল। তো অনেকদিন লোক পাই না, কিন্তু লোক না পাওয়াতে আমি নিজেই এসব ক্লিনিং এ কাজকর্ম করতে করতে অভ্যস্ত হয়ে গেছিলাম। আমি আর লোক আর রাখতেই চাচ্ছিলাম না, কারণ বাসায় একটা লোক রাখা হচ্ছে একটা স্ট্রেস কিন্তু, হ্যাঁ, এদেরকে অনেক খেয়াল রাখতে হয়, টেক কেয়ার করতে হয়। তো আমার ফ্যামিলির লোকজনরা বলছেন যে তোমার বাচ্চারা এত ছোট, আর বাংলাদেশের মতো জায়গায় কিন্তু এত ছোট বাচ্চা নিয়ে একা থাকতে হয় না, you need someone to help you. যে মহিলাটা আমাকে মেয়েটা এনে দিয়েছে, সে আমাকে সবসময় মানুষ সাপ্লাই দিত, এনে দিত। তো আমি কল্পনা করি নাই যে সে যে তার চেনা নাই জানা নাই রাস্তা থেকে একটা লোক এনে আমার বাসায় দিয়ে দিবে শুধুমাত্র কয়েকটা টাকার জন্য বা কমিশনের জন্য। মহিলাটা একটা মেয়ে নিয়ে আসছে যে আপা আপনি তো অনেকদিন ধরে লোক খুঁজছেন, তো এই মেয়েটা আপনার জন্য আমি নিয়ে আসছি, ওকে রাখেন, ও খুব ভালো কাজকর্ম করে। এগুলো সবই হচ্ছে মিথ্যে কথা। তো ছোটখাটো ছিল মেয়েটা, কম বয়সী, আঠারো উনিশ বছর বয়স। সে যাই হোক, তো মেয়েটা প্রায় সপ্তাহখানেক ধরে কাজ করছে। তো যখন সে ঘর মুছতো বা ঘর ঝাড়ু দিত, আমি সবসময় খেয়াল করতাম সে এভাবে ঘর মুছতো আর খালি তাকাতো বাসার চারদিক দিয়ে, আমার দিকে তাকাতো, আমার হাজবেন্ডের দিকে তাকাতো, আমি কোথায় কি রাখি, আমার বেডরুমের চাবিটা কোথায় রাখি, বেডরুমের চাবি বলতে আলমারির চাবিটা কোথায় রাখি, এগুলো সে খুব খেয়াল করতো। আগেও তো অনেক মেয়ে রেখেছি, কিন্তু এভাবে তো তারা তো কাজ করার সময় তাকিয়ে তাকিয়ে দেখে না যে কে কি করছে, কিন্তু she was always like ঘর মুছছে, ঝাড়ু দিচ্ছে, এটা করছে সেটা করছে, কিন্তু অলওয়েজ লক্ষ্য রাখছে আমরা কে কি করি। এবং সে অনেকটা ফেড আপ হয়ে গিয়েছিল যে কোনো সুবিধা করতে পারছে না, চুরি করার বা সামথিং ব্যাড করার সুবিধা করতে পারছে না। একদিন সকালবেলা অ্যাজ ইউজুয়াল সবাই ঘুম থেকে উঠেছে, বাচ্চারা স্কুলে যাবে, আমার মেয়ে তখন স্কুলে যায়। তো দেখলাম যে সকালবেলা ওর মুডটা জানি কেমন, খুব চিন্তায় মগ্ন। এরই মধ্যে আমরা বাসার অনেক কিছু খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, আমার হাজব্যান্ডের ঘড়ি, আংটি, এটা সেটা। তো আমার মেয়ের ফ্লাস্কে আমি পানি ভরে দিব। তো পানি ভরতে গিয়ে আমি পাতিলের কাভারটা তুলেছি। একটা জিনিস আপনারা খেয়াল করবেন, যে পাতিলে আপনি পানি সেদ্ধ করবেন সেই পাতিলটা মানে ইউজ করতে করতে চারপাশে একটা মানে আয়রনের দাগ পড়ে, ঠিক না, একটা কড়া আয়রনের দাগ পড়ে। তো আমার পানি সেদ্ধ করার পাতিলে একটা কড়া আয়রনের দাগ পড়েছিল। তো আমি পাতিলের কাভারটা সরিয়ে দেখলাম যে কিরে, আমার পাতিল এরকম ঝকঝকা হয়ে গেলো কিভাবে, মানে আয়রনের যে ব্রাউন কালারের দাগ পড়েছিল সেটা পুরা সিলভার কালার হয়ে গেছে, মানে সেখানে আর কোনো দাগ নাই, একদম ব্র্যান্ড নিউ পাতিল। আমি বললাম কি রে, এই পাতিলটা এরকম এত সুন্দর হয়ে গেলো কিভাবে? কালকে রাত্রেও তো আমি যখন পানিটা সেদ্ধ করে পাতিলটা নামিয়ে রেখেছি, চারপাশে ব্রাউন কালারের দাগ ছিল, মানে আয়রনের দাগ ছিল। তো আমি কি মনে করে পানির মধ্যে এভাবে এইভাবে নাড়া দিয়েছি, পানির মধ্যে হাত দিয়ে নাড়া দেওয়ার সাথে সাথে পুরো পানির মধ্যে সাদা ফেনা, আমার কাছে মনে হচ্ছিল ব্লিচিং পাউডার বা মারাত্মক কোনো কিছু, পয়জনাস কিছু ওই পানির মধ্যে আছে। তখনই আমি বুঝে ফেলছি এই পানিতে ডেঞ্জারাস কিছু মেশানো হয়েছে।
আমি কোনো কথা না বলে আমার হাজবেন্ডকে দিয়ে মেয়েকে স্কুলে পাঠাইছি, কারণ আমি চাইনি বাচ্চাদের সামনে এইসব জিনিস ঘটুক। They will be terrified, they will be traumatized, you know what I mean? তো আমি হাজবেন্ডকে কিছুই না বলে বলেছি, তুমি ওকে দিয়ে তাড়াতাড়ি করে বাসায় আসবা, তুমি অফিসে যাবা না, just come home straight away. আমি মেয়েটাকে তখনও কিচ্ছু বলি নাই, ধরা দেয়নি, চুপচাপ আমি চলছিলাম। বাসাটা আমি লক করে দিয়েছি, চাবি টিপি সব আমার কাছে রেখে দিয়েছি। আর আমার ছেলে তখন তিন চার বছরও না, আরো ছোট, আরো ছোট ছিল, আমার কোলে এসে। তো আমার ছেলেকে আমি একবারের জন্য নিচে নামাচ্ছি না এবং কোলে কোলে রাখছি এবং আমার ভয়ে ভিতর কাঁপছে যে কতক্ষণে আমার হাজবেন্ড বাসায় আসবে, তারপর আমি তাকে জিনিসটা দেখাবো। আমার হাজবেন্ড আসার পরে বললাম, দরজা লক করো, তোমার পাশের ফ্ল্যাটে আমার দেবর থাকতো, ওদেরকে ডাকো, একটা বিরাট ঘটনা ঘটেছে। তখন আমি মেয়েকে ডাকলাম, মেয়েটাকে ডেকে বললাম যে তুমি পানির মধ্যে কি মিশিয়েছো? ও মা, তার কথাবার্তার যে ধরন, আপনি পানি সিদ্ধ করেন, আপনি নামান, দেখেন আপনি কি মিশাইছেন। খুব ধরলাম যে স্বীকার না গেলে এখন আমি পুলিশ কল করব। তাকে অনেকক্ষণ ধরে জেরা করছি, সে কিন্তু স্বীকারই যাচ্ছে না। এর মধ্যে আমার হাজবেন্ড বললেন যে তুমি ওর ব্যাগটা নিয়ে এসো তো, ও যে ব্যাগ নিয়ে আসছে সেটা নিয়ে আসো। তো স্টোরুম থেকে ওর ব্যাগটা এনে উপর করে ঢাললাম। ব্যাগের ভিতর থেকে আমার আংটি, আমার হাজবেন্ডের ঘড়ি, টাকা পয়সা, ওয়ালেট, কত কিছু যে বের হয়েছে। আমার হাজবেন্ড বলে যে আমি ওয়ালেট খুঁজে পাই না, ঘড়ি খুঁজে পাই না, আমি ভাবলাম তুমি হয়তো কোথাও রেখে দিয়েছো। এর মধ্যে আমি কিন্তু আমার হাজবেন্ডকে পানিটা দেখিয়েছি, সেটা দেখে আমার হাজবেন্ড বললেন যে ভাগ্যিস তুমি নিজে দেখেছিলে, এই পানি যদি আমার মেয়ের ফ্লাস্কে ভরে দিতা কি হতো, জাস্ট থিঙ্ক। তারপরে যখন ওকে খুব চাপ দেওয়া হলো, স্বীকার গেলো, সে ওই পানিতে অ্যাসিড জাতীয় এমন কিছু মিশিয়েছে যেটা খাওয়ার সাথে সাথে গলাটা জ্বলে যাবে, পেট নাড়িভুঁড়ি সব জ্বলে যাবে, যে খাবে সে ওইখানেই স্পট ডেড হয়ে যাবে। আমি খালি বলছি আল্লাহ আল্লাহ, তুমি তুমি আমাকে এত বড় বিপদ থেকে বাঁচিয়েছো, আল্লাহ আল্লাহ। আমি মানে আমার শরীর কাঁপছিল, আমার আমি চিন্তা করতে পারছিলাম না, কিন্তু মেয়েটার মানে চেহারা এবং অঙ্গভঙ্গিতে কোনো রকমের ভয় নাই, কিছু নাই। She was like this, এবার তাকাইছে আমার দিকে, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমি চলে যাব। আমি বললাম যে এই কাজ তুমি কেন করছো? বলে কি আমি সুবিধা করতে পারছিলাম না, এই জন্য অতিষ্ঠ হয়ে পানির মধ্যে এটা মিশাইছি, এটা আপনারা খাইতেন, খাইয়া সব অজ্ঞান হয়ে পড়তেন, তারপরে আমি আলমারি খুলে যা যা আছে সবকিছু নিয়ে আমি বেরিয়ে যাব। বললো যে যে লোক আমাকে পাঠিয়েছে শিখিয়ে যে তুই যদি কোনো কারো বাসায় কাজের লোক হিসেবে ঢুকতে পারিস, তাহলে যদি বের হতে না পারিস, যদি মানে সুবিধা করতে না পারিস চুরি ডাকাতি করার ব্যাপারে, তখন পানির মধ্যে এই জিনিসটা মিশাই দিয়া সব লুটপাট করে বেরিয়ে আসবি। ওর নিজের মুখের স্বীকারোক্তি ছিল এগুলা।
আমি এই যে কথা বলছি, আমি এখনো এত ট্রমাটাইজড ফিল করছি। আমার কি বলবো, আমি এখনো মনে পড়লে আমি নিজেকে ঠিক রাখতে পারি না যে আল্লাহ কিভাবে আমাদেরকে বাঁচিয়েছে। যে মহিলা ওকে দিয়ে গেছে ওকে কল করে আনাইছি আমি যে তোমাকে এখনই আসতে হবে, একটা বিরাট বড় ইমার্জেন্সি। তাকে কিছুই বলি নাই, সে না বুঝে আসছে। আসার পরে তাকে আমি চাপ দিলাম যে তুমি আমাকে সবসময় আমার বাসায় লোক দাও, তো তুমি এটা কি দিয়েছো, মেয়েটা তো এই কাণ্ড করেছে। তখন সে স্বীকার করলো, আপা ওকে তো আমি চিনি না, আমি রাস্তায় ওকে পেয়ে নিয়ে আসছি, আমার তখন টাকার খুব দরকার ছিল, আপনি তো বাসায় লোক দিলে ভালো একটা অ্যামাউন্ট দেন আপা, সেই টাকার জন্য আমি এই কাজটা করেছি। তখন ওকে আমি বললাম, আমি যে তোমার সামনে এখন দাঁড়িয়েছি, আমার ছেলে মেয়ের, আমার হাজবেন্ড, আমরা যে তোমার সামনে সুস্থভাবে দাঁড়িয়েছি আল্লাহর রহমত। আমাদের সবাইকে সে ও প্ল্যান করেছিল ওই পানিটা খাইয়ে স্পট ডেড ওইখানে মেরে ফেলবে, তারপরে পুরো বাসা লুটপাট করে চলে যাবে। আমি আসলে তখন এতটা ট্রমাটাইজ ছিলাম, আর পুলিশি ঝামেলা যাওয়ার মতো সাহস ছিল না, ওইসব স্ট্রেস আমি নিতে পারবো না। আমি ওকে জাস্ট ওই মহিলার হাতে দারোয়ানদের সাক্ষী রেখে দারোয়ান ভাইকে বলছি, দেখো এই মেয়েটা আমার বাসায় আসছিল সাত দিন আগে, এই দেখো এই মেয়েটা আবার এই মহিলার হাত ধরে বাসার থেকে বের হয়ে যাচ্ছে। কারণ এগুলা কিন্তু একটু মেনটেন না করলে হয় না, পরে দেখা যাবে এই মেয়ের কোন আত্মীয় এসে বলবে মেয়ে গায়েব করে ফেলছেন, যেগুলো বাংলাদেশের খুব নর্মাল ঘটনা। এই যে যে মেয়েটা এই মা মেয়েকে তাদের জীবনটা ছিনিয়ে নিয়েছে, আমার সাথে এক্স্যাক্টলি এই ঘটনাই ঘটতো। এই ঘটনাটা আরো বেশি মানে পৈশাচিক। একটা কথা বলি, আমি পানিটা এভাবে নাড়া দিয়েছিলাম বলেই কিন্তু ফেনা উঠেছিল। নাড়া দেওয়ার আগ পর্যন্ত পানিটা কিন্তু একদম ক্লিন দেখাচ্ছিল, একদম ক্লিন, পরিষ্কার পানি। তো আমি যদি কেয়ারলেস মম হইতাম, আমি একটা মগ দিয়ে পানিটা তুলে আমার মেয়ের ফ্লাস্কে ভরে দিয়ে দিতাম, পানিতে কোনো ফেনা উঠতো না, তারপর আমি চা বানিয়ে খেতাম। আমার মেয়েটার একটা ঘটনা ঘটতো স্কুলে। ও মাই গড, আমি আর মানে বলতে পারছি না, আমি আর বলতে পারছি না। Oh my God, oh my God, এটা ছিল ভয়াবহ একটা দিন এবং আল্লাহর অসীম রহমত যে আমি, আমার ফ্যামিলি, আমরা সবাই ওই দিন প্রাণে বেঁচে গিয়েছিলাম।